হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব ছবি দেখে বাংলা ব্যঞ্জনবর্ণর পরিচয়। চলো। ক, কতে কচ্ছপ। খ, খতে খরগোশ। গ, গতে গায়ক। ঘ, ঘতে ঘড়িয়াল। উম, উমতে রং। চ, চতে চরণ। ছ, ছতে ছবি। বর্গীয় জ, বর্গীয় জতে জামা। ঝ, ঝতে ঝড়। নিয়, নিয়তে মিয়া। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠান্ডা। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢাকনা। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে লবণ। ত, ততে তবলা। থ, থতে থানা। দ, দতে দালান। ধ, ধতে ধোয়া। দন্তান্ন, দন্তান্নতে নোলক। প, পতে পান। ফ, ফতে ফসল। ব, বতে বেগুন।
ভ, ভতে ভোমরা। ম, মতে মশা। অন্তস্থ জ, অন্তস্থ জতে যোগাসন। বৈশিনর, বৈশিনরতে রাত। ল, লতে লটকন। ব, বতে বোট। তালিবস্য, তালিবস্যতে শিউলি। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে ষড়ঋতু। দন্তাস্য, দন্তাস্যতে সূর্যমুখী ফুল। হ, হতে হাত। ডয় শূন্য র, ডয় শূন্য রতে পর। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়। খণ্ডক্ত, খণ্ডক্ততে বিদ্যুৎ। অনুস্কার, অনুস্কারেতে অঙ্ক। বিসর্গ, বিসর্গতে দুঃসাহস। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে বাস।